ডায়মন্ড কমপ্লিট হওয়ার পরে আজকে তার প্রথম বোনাস আমাদের কাতার কান্টি হাজার ম্যানেজার সারা ওকে বোনাসটা দিচ্ছে তিন হাজার চৌদ্দ রিয়াল তিন হাজার রিয়াল টোটাল এখান থেকে ইয়ে হয়েছে আসলে দেখেন একটা লোক যদি পরিশ্রম করে পরিশ্রম করার পরে আসলে তার পরিশ্রম কখনো বিপলে যায় না সে যদি শ্রম দেয় শ্রমের মূল্য সে অবশ্যই অবশ্যই তার চার গুণ বেশি ইয়ে করে পায় তো আমি আশা রাখি আজকে যারাই মনে করতেছেন যে এটা ভুয়া এটা কিছুদিন পরে চলে যাবে এখান থেকে পাবে কি না না পাবে এই যে একটা সন্ধিহানের মধ্যে আপনারা আছেন কিন্তু আজকে দেখেন এখানে আমাদের মফিস ভাই এটা এটা প্রমাণ করে যে আসলে কেউ যদি পরিশ্রম করে তাহলে এখান থেকে অবশ্যই অবশ্যই এটার ইয়া পাওয়া যায় রেজাল্ট পাওয়া যায় তো আমি আমাদের মফিস ভাইয়ের কাছে ওনার অনুভূতিটা একটু জানতে চাচ্ছি জি মফিস ভাইকুম আমি তাবিয়াস্কারlongrightarrow <laughs> মহান রব্বুল আলামিন যেন মালিক আবাতিয়াসকা আমার জার্নি শেভের প্রথম গুনাতে অনেক অনেক খুশি এবং আনন্দিত যে বন্ধু আমাকে অনেক টিষ্কা করত অনেক নেগেটিভ কথা বলতো তাদেরকে আমি জিংকি আসকাম সাকসেস করতে এবং জার্নি ডাউনসাই করতে আসকাম নিয়াসন যতু হাসতাম ক্লাসকে এই সফটওয়্যার দেখতে পারতাম না বা আমি পাঁচ বস্ত সাত বছরের মধ্যে পাঁচ বছর স্বপ্ন আমি দেখিনি কিন্তু আজকে রিয়াকশনে যুক্ত হওয়ার পর থেকে আমি যে স্বপ্নগুলো দেখছিলাম স্বপ্ন করে আস্তে আস্তে করে আমি স্টেরাজেন স্টেরোবি এবং ডায়াবেসিস কমপ্লিট করি ডায়াবেসিস কমপ্লিট করার পরে আজকে আপনাদের সামনে আমার কাঙ্ক্ষিত রেজাল্ট এবং ফলাফল আজকে আমার হাতে এক তিন হাজার প্রায় চোদ্দ রিয়াল বাংলাদেশের টাকা প্রায় এক লক্ষের কাছাকাছি তো আপনার আমরা যে ভাই বোনেরা বা বন্ধু বান্ধবরা আজও এখন আপনারা বিশ্বাস করতে পারেন না ইএফসেন্ট টাকা দেয় আজকে আমি এনে দিয়ে যে ব্যক্তিরা কথা বলতে পারেন আস্তে আস্তে কথা বলার জন্য চেষ্টা করতেছে এবং ইনকাম পাইতেছে এটা তারা আমি চাই যারা এখনও নেগেটিভ আছেন বা ইয়া করতেছেন অন্য না করে অথবা বিভিন্ন না করে আপনারা অফিসে আসেন সিস্টেমটা দেখেন এবং সিস্টেম অনুযায়ী কাজ করেন ইনশাল্লাহ আপনারা আমার মতো সাকসেস হতে পারবেন এখান থেকে টাকা পয়সা নিতে পারবেন এবং আমার পরিশেষে আমার বিজনেস পার্টনারদেরকে আমি অসংখ্য অসংখ্য অন্তর থেকে দোয়া করি যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে আমি নফিসুল ইসলাম ইস্টার অর্জন করেছি

আর আমারও টার্গেট আমার যে বিজনেস আপনার আমাকে আজকে এখানে আনছে আমি তাদেরকে আমার প্রতিষ্ঠান যে আনতে পারি তো আমার সাথে ভালো কিছু করতে পারে তাদের জন্য দোয়া রেখে ইনশাল্লাহ আমি এখানে বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম আহমতুল্লাহ ধন্যবাদ জানাচ্ছি আমাদের মফিজ ভাইকে অনেক সুন্দর করে উনি বুঝিয়ে দিয়েছে আসলে উনি এই যে ডিএক্সন থেকে যে সফল হয়ে সফলতার যে গল্প উনি আমাদেরকে শুনিয়েছে ইনশাল্লাহ এটা আপনাদের প্রত্যেকের জীবনেই আপনারা চাইলে এই গল্পটা বাস্তবায়ন করতে পারেন কারণ এটা যে গল্পের মধ্যে সীমাবদ্ধতা না এটা বাস্তবে উনি দেখিয়ে দিয়েছে যে এখান থেকে ইনকাম করা যায় তা আমি আশা করি আপনারা যারা এখনও পিছিয়ে আছেন এখনও এক পা এগিয়ে গিয়ে দু পা পিছিয়ে যাচ্ছেন তারা কোনো দ্বিধাদ্বন্দ্ব সব কিছু ভুলে আপনিও লেগে যান ইনশাল্লাহ এখান থেকে অবশ্যই অবশ্যই ভালো কিছু পাবেন তবে আমি ওনার যে আপরিডার আমাদের আহসান হাবিব ভাই আমি